নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, স্বামী বিবেকানন্দ এমনই এক মহামানব যে তার জীবন ও শিক্ষা মানুষের ইতিহাসে এক অত্যাশ্চর্য প্রকাশ। তিনি চিরকালের নবীন এবং সকলের আত্মীয়, কারণ তার যা সবচেয়ে নিগূঢ় পরিচয়, ঈশ্বর প্রেম ও মানব প্রেম, তা কোনো কালে পুরনো হয় না। তিনি বিশেষ করে শিক্ষা দিয়েছেন এই জীবনের পতিত জমিন কিভাবে আবাদ করে আমরা সোনার ফসল ফলাতে পারি। জাগ্রত, উন্নত, পরিতৃপ্ত, সর্বার্থ সার্থক মানুষ হতে পারি। স্বামী বিবেকানন্দ আমাদের মহামূল্যবান বাণী দিয়েছেন। স্বামীজি বলেছেন, ওঠো, জাগো, এগিয়ে চলো, আর ঘুমিও না। সকল অভাব, সকল দুঃখ ঘুচাবার শক্তি তোমাদের নিজেদের ভিতরেই রয়েছে। এ কথা বিশ্বাস করো, তাহলেই ওই শক্তি তোমার মধ্যে জেগে উঠবে। ওঠো, জাগো, যতদিন না লক্ষ্যে পৌঁছিতেছ ততদিন নিশ্চিন্ত থাকিও না। ওঠো, আর একবার ওঠো। ত্যাগ ব্যতীত কিছুই হইতে পারে না। অন্যকে যদি সাহায্য করিতে চাও তবে তোমার নিজের অহংকে বিসর্জন দিতে হবে। খ্রিস্টানদের ভাষায় বলি, ঈশ্বর ও শয়তানের সেবা কখনোই একসঙ্গে করিতে পারো না। বৈরাগ্যবান হও, তোমরা সব ছুঁড়িয়া ফেলিয়া দাও, এমনকি নিজেদের মুক্তি পর্যন্ত দূরে ফেলিয়া দাও। যাও, অন্যের সাহায্য করো। তোমাদের এই ক্ষুদ্র জীবন বিসর্জন দিতে প্রস্তুত হও। ওঠো, জাগো। এই ক্ষুদ্র জীবন যদি যায় তো ক্ষতি কি? সকলেই মরিবে, সাধু অসাধু, ধনী দরিদ্র, সকলেই মরিবে। শরীর কাহারও চিরকাল থাকিবে না। অতএব ওঠো, জাগো এবং সম্পূর্ণ অকপট হও। তোমরা জীবনে সব করিতে পারো, ইহা বিশ্বাস করো। মনে করিও না যে তোমরা দুর্বল। আজকাল অনেকেই যেমন নিজেদের আধপাগলা বলে মনে করে, সেরূপ মনে করিও না। অপরের সাহায্য ব্যতীতও তোমরা সব করিতে পারো। সব শক্তি তোমাদের ভিতরে রইয়াছে।
উঠিয়া দাঁড়াও এবং তোমাদের ভিতর যে দেবত্ব লুকায়িত রয়েছে তাহা প্রকাশ করো। যুবকগণ, উঠো, জাগো, কারণ শুভ মুহূর্ত আসিয়াছে। এখন আমাদের সকল বিষয়ে সুবিধা হইয়া আসিতেছে। সাহস অবলম্বন করো, ভয় পাইও না। কেবল ভগবানকে লক্ষ্য করিয়া অভি এই বিশেষণ প্রদত্ত হইয়াছে। আমাদিগকে অভি নির্ভীক হইতে হইবে, তবেই আমরা কার্যে সিদ্ধি লাভ করিব। ওঠো, জাগো, কারণ তোমাদের মাতৃভূমি এই মহাবলী প্রার্থনা করিতেছেন। যুবকগণের দ্বারা এই কার্য সাধিত হইবে। আশিষ্ট, পরিষ্ঠ, বলিষ্ঠ, মেধাবী যুবকদের দ্বারাই এই কার্য সাধিত হইবে। আর এইরূপ শত সহস্র যুবক রহিয়াছে। তোমরা বলিয়াছ, আমি কিছু কাজ করিয়াছি। যদি তাহাই হয়, তবে ইহাও স্মরণ রাখিও যে আমিও এক সময় অতি নগণ্য বালক মাত্র ছিলাম। আমিও এক সময় রাস্তায় তোমাদের মতো খেলিয়া বেড়াইতাম। যদি আমি এতখানি করিতে থাকি, তবে তোমরা আমার অপেক্ষা কত অধিক কাজ করিতে পারো। ওঠো, জাগো, জগৎ তোমাদিগকে আহ্বান করিতেছে। অন্যান্য স্থানে বুদ্ধিবল আছে, ধনবল আছে, কিন্তু কেবল আমার মাতৃভূমিতেই উৎসাহাগ্নি বিদ্যমান। এই উৎসাহাগ্নি প্রজ্বলিত করিতে হইবে। অতএব হে যুবকগণ, হৃদয়ে এই উৎসাহের আগুন জ্বালিয়া জাগরিত হও। নীতিনিপুণ ব্যক্তিগণ নিন্দাই করুন বা সুখ্যাতিই করুন, লক্ষ্মী আসুন বা চলিয়া যান, মৃত্যু আজই হোক বা শতাব্দীতেই হোক, তিনি বীর যিনি ন্যায় পথ হইতে এক পাও বিচলিত না হন। ওঠো, জাগো, সামান্য সামান্য বিষয় ও ক্ষুদ্র ক্ষুদ্র মত মতান্তর লইয়া বৃথা বিবাদ পরিত্যাগ করো। তোমাদের সম্মুখে খুব বড় কাজ রহিয়াছে। লক্ষ লক্ষ মানুষ ক্রমশ ডুবিতেছে, তাহাদিগকে উদ্ধার করো। অগ্রসর হও, প্রভু আমাদের নেতা। পশ্চাতে চাহিও না, কে পড়িল দেখিতে যাইও না। এগিয়ে যাও সম্মুখে সম্মুখে।
এই রূপেই আমরা অগ্রগামী হইব। একজন পড়িবে আর একজন তাহার স্থান অধিকার করিবে। একদা হিমালয় প্রদেশে ভ্রমণ করিতেছিলাম। আমাদের সম্মুখে ছিল সুদীর্ঘ পথ। কবর্তকহীন সন্ন্যাসী আমরা, কে আমাদের বহন করিয়া লইয়া যাইবে? সুতরাং সমস্ত পথ আমাদের পায়েই হাঁটিতে হইল। আমাদের সঙ্গে ছিলেন এক বৃদ্ধ সাধু। কয়েক শত মাইল চড়াই উতরাইয়ের পথ তখনও পড়িয়া আছে। সেই দিকে চাহিয়া বৃদ্ধ সাধু বলিলেন, কিভাবে আমি এই দীর্ঘ পথ অতিক্রম করব? আমি আর হাঁটিতে পারছি না, আমার বুক ভাঙিয়া যাইবে। আমি তাহাকে বলিলাম, আপনার পায়ের দিকে তাকান। তিনি আমার দিকে তাকাইলে আমি তাহাকে বলিলাম, আপনার পায়ের নিচে যে পথ পড়িয়া আছে তাহা আপনিই অতিক্রম করিয়া আসিয়াছেন এবং সামনে যে পথ দেখিতেছেন তাহাও সেই একই পথ। শীঘ্রই সেই পথেই আপনার পায়ের নিচে আসিবে। উচ্চতম বস্তুগুলি তোমাদের পায়ের তলায়, কারণ তোমরা দিব্য নক্ষত্র। এই সব বস্তুই তোমাদের পায়ের তলায়। ইচ্ছা করিলে তোমরা নক্ষত্রগুলি মুঠিতে ধরিয়া গিলিয়া ফেলিতে পারো। তোমাদের যথার্থ স্বরূপের এমনই শক্তি। বলীয়ান হও, সমস্ত কুসংস্কারের ঊর্ধ্বে ওঠো এবং মুক্ত হও। আপনাতে বিশ্বাস রাখো। প্রবল বিশ্বাসেই বড় বড় কার্যের জনক। এগিয়ে যাও, এগিয়ে যাও। মৃত্যু পর্যন্ত গরিব পদদলিতের উপর সহানুভূতি করিতে হইবে, ইহাই আমাদের মূল মন্ত্র। এগিয়ে যাও বীর হৃদয় যুবকবৃন্দ। এসো মানুষ হও। নিজেদের সংকীর্ণ গর্ত থেকে বেরিয়ে এসে বাইরে গিয়ে দেখো সব জাতি কেমন উন্নতির পথে চলেছে। তোমরা কি মানুষকে ভালোবাসো? তোমরা কি দেশকে ভালোবাসো? তাহলে এসো, আমরা ভালো হবার জন্য, উন্নত হবার জন্য প্রাণপণে চেষ্টা করি। পিছনে চেও না। অতি প্রিয় আত্মীয় স্বজন কাঁদুক, পিছনে চেও না, সামনে এগিয়ে যাও।
কোনো ব্যক্তির বিশ্বাস নষ্ট করিবার চেষ্টা করিও না। যদি পারো তবে তাহাকে কিছু ভালো জিনিস দাও। যদি পারো তবে মানুষ যেখানে আছে সেখান হইতে তাহাকে একটু উপরে তুলিয়া দাও। ইহাই করো, কিন্তু মানুষের যাহা আছে তাহা নষ্ট করিও না। কেবল তিনিই যথার্থ আচার্য নামের যোগ্য, যিনি আপনাকে এক মুহূর্তে যেন সহস্র সহস্র বিভিন্ন ব্যক্তিতে পরিণত করিতে পারেন। কেবল তিনিই যথার্থ আচার্য, যিনি অল্পায়াসেই শিষ্যের অবস্থায় আপনাকে লইয়া যাইতে পারেন, যিনি নিজের শক্তি শিষ্যের মধ্যে সঞ্চারিত করিয়া তাহার চক্ষু দিয়া দেখিতে পান, তাহার কান দিয়া শুনিতে পান, তাহার মন দিয়া বুঝিতে পারেন। চাই পূর্ণ সরলতা, পবিত্রতা, বিরাট বুদ্ধি এবং সর্বজয়ী ইচ্ছা শক্তি। এই সকল গুণসম্পন্ন মুষ্টিমেয় লোক যিনি কাজে লাগে, তবে দুনিয়া উলট পালট হইয়া যায়। চরিত্র গঠনের জন্য ধীর ও অবিচলিত যত্ন এবং সত্যোপলব্ধির জন্য তীব্র প্রচেষ্টাই কেবল মানবজাতির ভবিষ্যৎ জীবনের উপর প্রভাব বিস্তার করিতে পারে। আশা করি স্বামী বিবেকানন্দের বাণীটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। স্বামী বিবেকানন্দের বাণীটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। স্বামী বিবেকানন্দের বাণীটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।